চুটকি মেরেই যখন বাচ্চা হয়ে যায়। বাচ্চা হতে গেলে কষ্ট লাগে? কে বলেছে আপনাকে? চুটকি বাজিয়ে বাচ্চা হয়ে যায়, চুটকি বাজিয়ে। মাথা ঘুরছে, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, চিন্তার বিষয় না, এই সময় একটু আধটু হয়, এতে আবার লোককে ঢোল পিটিয়ে বলার কি আছে? চুটকি মেরেই বাচ্চা হয়ে যাবে, চুটকি মেরেই। পা ফুলে যাচ্ছে, হাতের আঙ্গুলগুলো ফুলে ফুলে টসটসা হয়ে গেছে, কোমরে ব্যথা, এটা আবার কষ্ট নাকি? চুটকি মেরেই বাচ্চা হয়ে যাবে, চুটকি মেরেই। সারা রাত ঘুমাতে পারছো না, বাচ্চা পেটে লাথি মারছে, এটা আবার কোনো কষ্ট নাকি? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। উফ, গা হাত পা খুব চুলকাচ্ছে বাবা গো, এটা আবার কোনো কষ্ট নাকি? ওই বাচ্চা তো চুটকি মেরেই হয়ে যায়। কিছু খেতে ইচ্ছা করছে না, খেও না, তাতে কার কি, চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। দশ মাসে ডাক্তার দেখাতে গিয়ে কুড়ি তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেল, এখনো তো নার্সিংহোম বাকি আছে, বলেছে পঞ্চাশ হাজার টাকা লাগবে বাচ্চা হতে। কোনো ব্যাপার নাকি? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। প্রেগনেন্সি দু তিন মাস পর থেকে চুল উঠছে, এটা কোনো ব্যাপার নাকি? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। তুমি এত ফাস্ট ফুড খেতে ভালোবাসতে, তুমি সেই ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দিয়েছো? ও বাচ্চা হবে তাই? বাচ্চা হওয়া কোনো ব্যাপার নাকি? চুটকি মেরেই বাচ্চা হয়ে যায়। সবসময় গ্যাস হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, চুটকি মেরেই তোমার বাচ্চা হয়ে যাবে। খাবার খাচ্ছ ভেবে চিন্তে খাবা, সব খাবার কিন্তু বাচ্চা হওয়ার সময় খেতে নেই। চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। কখনো হাসছো, কখনো কাঁদছো, কখনো রেগে যাচ্ছ, তাতে কি হয়েছে? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যাবে। তোমার মুড সুইং কেউ দেখবে না। কোনো জামা ঠিকঠাক হচ্ছে না, অনেকটা মোটা হয়ে গেছো, ও তাতে কি হয়েছে? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যাবে। আর ওষুধ খেতে ভালো লাগছে না, কত ওষুধ খাবো এই প্রেগনেন্সিতে, তাতে কি হয়েছে? চুটকি মেরেই তো তোমার বাচ্চা হয়ে যাবে। খাবার খেতে পারছো না, জোর করে তাও সবাই মিলে খাওয়াচ্ছে, তাতে কি হয়েছে? চুটকি মেরে বাচ্চা হয়ে যাবে, চুটকি মেরে। সারা জীবনের মতো পেটে দাগ পড়ে গেছে, ও বাচ্চা হবে তাই, চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। উফ, লেবার পেন উঠেছে, কোনো ব্যাপার নাকি? ও মা গো, পারছি না থাকতে, চুটকি মেরেই তো তোমার বাচ্চা হয়ে যাবে। ও মা, বাচ্চা হতে গেলে হাড় ভাঙা যন্ত্রণা হয়, কে বলেছে? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। নর্মালে বাচ্চা হয়েছে, দুই দিনেই তো সুস্থ হয়ে যাবে, বাড়িতে গিয়ে সব কাজকর্ম করতে পারবে, কোনো ব্যাপার নাকি? চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। সিজারে বাচ্চা হয়েছে, বেশি শরীরে আরাম দেওয়া যাবে না, পনেরো দিন পর থেকে সংসারে সব কাজ করবা, যত শরীরে আরাম দিবা তত শরীরে ঘুম পড়বে, চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়।
তোমার মা তোমার বাচ্চাকে কষ্ট করে মানুষ করেছে, শাশুড়িকে দিতা চুটকি মেরে মানুষ করে দিত। বেশি আইসক্রিম খেতে পাবা না, বাচ্চার ঠান্ডা লেগে যাবে। চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায়। বাচ্চা হতে গেলে এইটুকু কষ্ট করতেই হবে। চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যায় না? ঢং ঢং বাচ্চা হবে না কি হবে কে জানে, চুটকি মেরেই তো বাচ্চা হয়ে যাবে। বাচ্চা হওয়ার পর তোমার মা তোমাকে আরামে রেখেছে, ওই জন্য তো শরীরে জম পড়ে গেছে। শাশুড়ির কাছে থাকতা, চুটকি মেরে সবকিছু সারিয়ে দিত তোমার শাশুড়ি। চুটকি মেরে যেমন বাচ্চা হয়ে যায়।